পিকেটাকে বরণ করে নেওয়া আমাদের জন্য যতটা সহজ, তার থেকে হাজার গুণ কঠিন পুরনো পিকেটাকে আমাদের ইমোশন থেকে বাদ দিয়ে দেওয়া। ভাই, আমার মনে নেই লাস্ট কবে বারমুডা ম্যাপ পড়েছে আর আমি পিকে বাদ দিয়ে অন্য কোথাও নেমেছি। আমার চ্যানেলের গেম প্লেগুলো দেখো, তাহলেই বুঝতে পারবা যে পিকটাকে আমি আসলে কত পরিমাণ ভালোবাসতাম। পিকের ডাবল ডোর বলো, পিকের ভাঙা বাড়ি বলো, স্কুল ঘর বলো, দোতলা ঘর বলো, প্রত্যেকটার সাথে যে গভীর স্মৃতিগুলো জড়িয়ে রয়েছে এইগুলো ভোলা অসম্ভব হয়ে যাচ্ছে। এখন আমার কথাগুলো শুনে অনেকে হাসতেছে আর অনেকে আবার মনে মনে বলতেছে যে বলত কয় কি, সামান্য একটা গেমের প্রতি এত ইমোশন। তাহলে তোমাদেরকে বলতেছি ভাই, ভাই একটা দুইটা দিন না, পুরো চারটা বছর এই পিকে নেমে নেমে অভ্যস্ত হয়ে গেছে, একটু ইমোশন তো জড়িয়ে থাকবেই। গেমটা যখন খেলা শুরু করেছিলাম তখন পিকের নাম শুনলে সবাই ভয়তে কাঁপতো ভাই। প্রথম প্রথম যখন ভালো গেম খেলা শিখেছিলাম তখন সাহস করে পিকে তো ঠিকই নামতাম, কিন্তু পিকে টিকে থাকতে পারতাম না, এত এনিমি নামতো ভয়তে অন্যদিকে পালায় যেতাম। ভাই তোমরা আমাকে একটু বলতে পারো আমি এই পুরনো পিকেটাকে কিভাবে ভুলে যাব? আমার বারমুডা ম্যাপের প্রত্যেকটা ম্যাপ।